বহুদিন পরে লাইভে অনেক দিন পরেই বলতে গেলে লাইভে টুক মোটে আসাই যায় না আর কি, সময়তে কোলায় না, এজন্য লাইভে আসা হয় না আর। তো আজকে শুক্রবার, সবার দিন আশা করি ভালো কাটবে। দেখি প্রথম কমেন্ট কে করে। ফ্রাইডেতে সবারই ছুটি থাকে, তো আমার এবার আর ছুটি হলো না। আমার রিটেল সব সময় খোলা থাকবে প্রতি ফ্রাইডেতে। চলুন আমার রিটেলে কি কি প্রোডাক্ট আছে আপনাদেরকে সকলকে দেখাই। দেখতে পাচ্ছেন এটা A17 5G, এটা তিনটা ভেরিয়েন্ট আছে। একটা ভেরিয়েন্ট 6/100 27,499 টাকা, 8/128 29,599 টাকা, 8/256 33,699 টাকা। এই ফোনটি কিন্তু 5G। এই বাজেটের ভিতরে 5G phone আসলে একটি অন্যরকম বিষয় আর কি। ফোনটির ক্যামেরা বলেন, ফোনটিতে পিছনের ক্যামেরা আছে, তিনটা ক্যামেরা আছে। ফ্রন্টে একটা ফ্রন্টে আপনার ফ্রন্টের ক্যামেরা মেগাপিক্সেল 8 মেগাপিক্সেল ক্যামেরা, আর আপনার পিছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা দেখতে পাচ্ছেন। ফ্রন্টে আছে 13 মেগাপিক্সেল ক্যামেরা। দেখি প্রথম কমেন্ট কে করে, কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন আমাকে।
ফোনটি এই বাজেটের ভিতরে সেরা ফোন বললে চলে এক প্রকার। এই বাজেটের ভিতরে অন্য অন্য কোম্পানি, আদার্স কোম্পানি এমন ফোন বের করে নাই আর কি। ফোনটিতে এক্সিনোসের 1330-এর প্রসেসর ইউজ করা হয়েছে, যেটা অনেক হার্ড প্রসেসর, 5 nm processor দেওয়া আছে ফোনটিতে। আর তার পাশে আছে আপনার এটা দেখতে পাচ্ছি A07, Samsung Galaxy A07। এটাতে আপনার দুইটা ভেরিয়েন্ট আছে। একটা ভেরিয়েন্ট আপনার 4/64 15,299 টাকা, 6/128 19,499 টাকা। ফোনটিতে সব থেকে বড় কথা আছে যে ফোনটিতে আপনার 6 বছরের ওএস আপডেট দিছে, যেটা আদার্স কোম্পানিতে বলতে গেলে আদার্স কোম্পানিতে কোনো আপডেটই দেয় না। আদার্স কোম্পানিতে বলতে গেলে কোনো আপডেটই দেয় না। এখানে আপনারা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন 6 ইয়ার্স সিকিউরিটি আপডেট। এখানে ফোনটিতে পাওয়ারফুল প্রসেসর ইউজ করা হয়েছে, Helio G99 6 nm processor. এখানে IP54 রেটিংটি দিয়ে আছে। ফোনটি অনেক ভালো। এই ফোনটির ক্যামেরা 50 মেগাপিক্সেল ক্যামেরা, পিছনের camera plus deep camera 2 megapixel দেখতে পাচ্ছেন আপনারা। এই যে 50 megapixel plus 2 megapixel camera, ফ্রন্টে 8 মেগাপিক্সেল ক্যামেরা এই ফোনটিতে দেওয়া আছে। এই ফোনটির বাজেট হিসাবে ফোনটি অনেক ভালো, আপনারা চাইলে নিতে পারেন। আমার স্টকে আছে A06 পাবেন, A06-এর 4/128, এই ফোনটিটাও অনেক ভালো। A06 এর আপডেট মডেল আছে A07, যেটা এক্ষুনি দেখালাম। A17 এই কালারটা অনেক ভালো, ব্ল্যাক আছে, গ্রে কালার আছে, এই তিনটা কালার আছে A17-এর। A36 এই মডেলটার ক্যামেরাগুলোও অনেক ভালো। A56, S25 FE, এই ফোনটার দাম আছে এখন বর্তমানে 1 লাখ টাকা, 8/256। দেখুন আমাদের ব্যানারে অ্যাড দেওয়া আছে Galaxy A07, ডান বাম বাদ দাও, সলিড একটা ফোন নাও। 50 মেগাপিক্সেল ট্রু ডুয়েল ক্যামেরা দেখতে পাচ্ছেন এখানে, 6 nm processor আছে, 6 টাইম ওএস আপডেট আছে। বিশেষ কথা ওএস আপডেট, যে ফোনটিতে ওএস আপডেট দিচ্ছে, যেটা আদার্স কোনো কোম্পানিতে বা কোনো ফোনে এই ওএস আপডেটটা দেয় না। আদার্স কোনো ফোনে ওএস আপডেটটা বর্তমানে নেই।
আমাদের ফোনটিতে আপনার এখন যদি ভার্সন 15 চলে, ভার্সন 21 পর্যন্ত ইজিলিভাবে, ভার্সন 21 পর্যন্ত ইজিলিভাবে চালাতে পারবেন, কোনো প্রবলেম ছাড়াই, প্রবলেম ইস্যু ছাড়াই ইজিলি 21 পর্যন্ত চালাতে পারবেন। আর তা বাদে স্যামসাংয়ের যত ফিচার আসবে, যত নতুন মডেলের ফোন আসবে, সেক্ষেত্রে আপনি ওই ফিচারগুলো আপনি এই আপডেটের কারণে, ওই ফিচারগুলো এই আপডেটের কারণে এই ফোনগুলোতে পেয়ে যাবেন। অটোমেটিক আপডেটের মাধ্যমে ফিচারগুলো ঢুকে যাবে। এখন আপনারা চাইলে ফোনটি নিতে পারেন, ফোনটি অনেক ভালো, A17 5G। এই ফোনটি অনেক ট্রেন্ডিংয়ে আছে, চাইলে এটা নিতে পারেন। বাজেটও এই বাজেটের ভিতরে 5G phone একটা অন্যরকম বিষয়। আদার্স কোম্পানিতে এত এত এগুলো দেয় না আর কি বলতে গেলে। আপনি এখানে দেখতে পাচ্ছেন product name Galaxy A17 5G, model SM A17 6BDS। এটা পুরোপুরি অফিসিয়াল ফোন। অফিসিয়াল ফোনটা দেখবেন এই আইএমই নাম্বার চেক করে, বক্সের গায়ে লেখা থাকবে আইএমই নাম্বার, এই আইএমই নাম্বারটা চেক করে অফিসিয়াল আনঅফিসিয়াল এগুলো চেক করতে পারবেন, অথবা আপনি SMS এর মাধ্যমেও অফিসিয়াল আনঅফিসিয়াল চেক করতে পারবেন। এখানে ব্যাটারি ইউজ করা হয়েছে 5000 mAh battery, charger watt আছে 25 ওয়াট পর্যন্ত ধারণ ক্ষমতা আছে। আপনার এর বক্সের সাথে পাচ্ছেন আপনি 15 ওয়াটের চার্জার। আপনারা যদি ফোনটি নিতে চান তাহলে নিতে পারেন, ফোনটি অনেক ভালো। কেউ যদি ফোনটি নিতে চান তাহলে কমেন্টে বলে জানাবেন আমাকে যে আমি ফোনটি নিতে চাই, তার ক্ষেত্রে আমি অনেক ডিসকাউন্ট করে দিব। সে যেখান থেকেই নিবে আমি সেখানে তার কুরিয়ার করে পাঠিয়ে দিব অনেক ডিসকাউন্ট দিয়ে আর কি। এটা আমাদের অফিসিয়াল ব্র্যান্ড শপ, দেখতেই পাচ্ছেন। একজন বলছে কত দাম, কোন মডেলটির কত দাম একটু যদি বলতেন, কোন মডেলটির কথা বলছেন সেটার কত দাম আমি বলে দিচ্ছি। আপনি মডেলটির নাম বলুন, আমি তো বুঝতে পারতেছি না। এখানে আপনি দেখতে পাচ্ছেন A17 5G, A17 5G। এখানে ভেরিয়েন্ট আছে তিনটা, তিনটা ভেরিয়েন্টের তিনটা দাম। এখানে 6/128-এর দাম 27,499 টাকা, 8/128-এর দাম 29,599 টাকা, 8/256-র দাম 33,699 টাকা। এখানে 2 মেগাপিক্সেল ম্যাক্রো ক্যামেরা আছে, ফ্রন্ট ক্যামেরা 13 মেগাপিক্সেল আছে। এখন আপনি কোন মডেলটার দাম শুনতে চান সেটা আমাকে বলুন। আর সেক্ষেত্রে আপনি যদি এই ফোনটি নিতে চান, সেক্ষেত্রে আমাকে যদি SMS করেন বা আমার সাথে যোগাযোগ করেন, সেক্ষেত্রে আপনাকে আমি আমার তরফ থেকে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আমি আপনাকে ফোনটি দিয়ে দেব। আর A07, এটা 4G phone, এটা 4G phone. এই ফোনটাও অনেক সুন্দর, ফোনটার পিছনে অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, পিছনে দুইটা ক্যামেরা ইউজ করা হয়েছে, সামনে তো আছেই। এটার দুইটা ভেরিয়েন্ট। এটা প্রথমটা আপনার 4/64 15,299 টাকা, আর 6/128-এর দাম 19,499 টাকা। এখানে মিডিয়াটেক হেলিও G99-এর 6 nm processor use করা হয়েছে, যেটা অনেক পাওয়ারফুল। গেমিংয়ের ক্ষেত্রে ইজিলি গেমিং করতে পারবেন, পাবজি বলেন, কল অফ ডিউটি বলেন, এগুলো সিমিলারভাবে খুব ভালোভাবেই আর কি গেমিং করতে পারবেন। আর এটা হচ্ছে A17-এর ব্যানার। A17-এ পাচ্ছেন Gemini AI support, clear to search person, 50 megapixel OIS camera পাচ্ছেন। ফোনটি অনেক ভালো। তো কারোর যদি ফোন লেগে থাকে, ফোন যদি লাগে তাহলে আমাকে যোগাযোগ করতে পারবেন বা আমাকে SMS করলে আমি তার কাছে ফোনটি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব, আর সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আমি ফোনটি তাকে দিয়ে দেব। এখন কে কে নিতে চান বলুন, কমেন্টে বলে যাবেন যে আমি এই ফোনটি নিতে চাই। আমাদের কাছে ইউজ ফোন আছে, আমাদের 15,299 টাকা থেকে শুরু করে 2,44,000 টাকার পর্যন্ত ফোন আছে। এখন কে কোন ফোনটি নিতে চান বা স্যামসাং ফোন সম্পর্কে কেউ যদি কিছু জানতে চান, কোনো ইনফরমেশন জানতে চান, তাহলে আমাকে নক করবেন বা আমাকে SMS করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ ভিউয়ার্স।